একবার একটা দুষ্টু শিয়াল মাটি খুঁড়ে খুঁড়ে গর্ত বানিয়ে দেয় এবং সে মনে মনে ফন্দি করে গিয়ে একটা পাতা নিয়ে আসে এবং সেই গর্তটা বন্ধ করে রাখে এবং সে মনে মনে আরও ফন্দি করতে থাকে কি করে সবাইকে ফাঁসানো যায়। এবং সে একটা বিরিয়ানি নিয়ে আসে এবং তার উপরে রেখে গাছের পিছনে লুকিয়ে পড়ে এবং শিকারের জন্য ওয়েট করতে থাকে। যেই না বাঘ এসে ওই বিরিয়ানি খেতে যায়, অমনি সে গর্তের ভিতরে পড়ে যায়। তাকে পাথর দিয়ে মেরে সিঁড়ি দিয়ে নেমে সে তাকে খেয়ে নেয়। এক এক করে যে যে ওখানে আসে সবাই পড়ে যায় আর শিকারগুলো পেয়ে মহা আনন্দে খেতে থাকে শিয়ালটা। লুকিয়ে লুকিয়ে টুনি সব দেখে নেয় আর জঙ্গলে গিয়ে সবাইকে চিৎকার করে ডাকতে থাকে। আর সবাই যখন চলে আসে, সবার কাছে সব কিছু সত্যি কথা বলে দেয় কি করে ওই দুষ্টু শিয়াল আমাদের বন্ধুদের সব খেয়ে নেয়। তারা সবাই রেগে গিয়ে তাকে তাড়া করে আর সে দৌড়ে পালাতে যায়। যেই না পালাতে যায়, অমনি গিয়ে সেই গর্তে সে পড়ে যায় আর তারা সবাই সেই গর্তটা মাটি দিয়ে বন্ধ করে দেয়।
বন্ধুরা, এর থেকে আমরা কি শিখলাম? অন্যের জন্য খোলা গর্ত আগে নিজেকেই পড়তে হয়।